আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে অন রিকোয়েস্ট। আমাকে অনেকেই কোয়েশ্চেন করছে ভাই কীভাবে ইউটিউবের ভিডিওগুলো ফেসবুকে পোস্ট করা হয়, ফেসবুকে কীভাবে শেয়ার করা যায়। তো আজকের টিউটোরিয়াল আমি সেটাই দেখাবো, কীভাবে ইউটিউবের ভিডিওগুলো ফেসবুক এবং যে কোনো আপনি সোশ্যাল ওয়েবসাইটে কীভাবে শেয়ার করবেন, আজকের টিউটোরিয়ালে সেটাই দেখাবো। যদিও আমি একটা টিউটোরিয়ালে দেখিয়েছিলাম ইউটিউবের সম্পূর্ণ কাজগুলো, তারপরও আমি আবার দেখাচ্ছি। তো যারা জানান না তারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো আমাদেরকে প্রথমে ইউটিউবে চলে যেতে হবে। আমরা যেহেতু ইউটিউব থেকে ভিডিও আমাদের ফেসবুকে শেয়ার করব, আমরা ইউটিউবে চলে যাব। সাপোজ আমি এখানে ইউটিউবে আসলাম, আসার পর আমাকে একটা ভিডিও সিলেক্ট করা, আপনি মনে করেন এই ভিডিওটা দেখবেন, যেমন কি এই ভিডিওটা আপনি দেখবেন, তো আপনি সেই ভিডিওটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে প্রথমে প্লে করবেন। প্লে করার পর আপনি দুইভাবে সেটাকে শেয়ার করতে পারেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা হচ্ছে ভিডিওটা যখন প্লে করবেন, এই যে উপরে এদিকে একটা এই যে তীর টাইপের চিহ্ন দেখা যাবে হোয়াইট, এটাতে ক্লিক করলে আপনি শেয়ার করতে পারবেন। আর যদি না হয় আপনি এইখানে নিচে দেখবেন এই যে লাইক অ্যান্ড ডিসলাইক, এরপর আরেকটা এরকম অপশন আছে তীর টাইপের, সেটাতেও আপনি শেয়ার করতে পারবেন। তো আপনি যদি এটাতে ক্লিক করেন, এরকম নিচে থেকে একটা শেয়ারের পেজ আসবে। এই পেজটার মাধ্যমে আপনি কি করবেন, যে প্রথমে আপনি যদি ফেসবুকে শেয়ার করতে চান, আপনি ডাইরেক্ট ফেসবুকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে ফেসবুকটা ওপেন হয়ে যাবে। আপনার ফেসবুকটা যদি চালু থাকে তাহলে লগ ইন থাকে এরকম ওপেন হয়ে যাবে। আর যদি লগ ইন না থাকে তাহলে লগ ইন আসবে, যে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি ফেসবুকটা লগ ইন করে নেবেন। এরপর এইরকম আসবে। আপনি চাইলে এটাকে কিছু লিখতে পারেন এখানে, জাস্ট আপনার ইচ্ছে মতো আপনি লিখে নেবেন। আমি এখানে লিখব how to, আপনি যা ইচ্ছে ইউজ করতে পারেন, কোনো সমস্যা। How to use WhatsApp without number, without any number, আমি জাস্ট এটা লিখলাম। এই যে লেখার পর আপনি চাইলে এটাকে গ্রুপের মধ্যেও পোস্ট করতে পারেন এবং আপনি আপনার ফেসবুক টাইমলাইনের মধ্যে আপনি পোস্ট করতে পারেন, আপনার পাবলিক করে দিতে পারেন। তো আমি মনে করুন এখানে এটাতে ক্লিক করব। ক্লিক করলে আপনি দেখা যাবে আপনি যদি সেটাকে পাবলিক করে দিতে চান পাবলিক করতে পারবেন। আমরা অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা পোস্ট করি আমাদের ফেসবুকে ঠিক একই রকম করে দিতে পারবো। আমি যদি ফ্রেন্ড দিই শুধু ফ্রেন্ডের কাছে যাবে, যদি অনলি মি দিই আমি দেখতে পারবো। তারপর মোর আছে আরও, তারপর ফ্রেন্ডস টাইমলাইনে দিতে পারেন। তা আমি আপনি যদি কোনো গ্রুপের মধ্যে এটাকে পোস্ট করতে চান, এখান থেকে গ্রুপটা ক্লিক করে দিলে আপনি পোস্ট করতে পারবেন। তো আমি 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 এই যে আমার ফেসবুকে পোস্ট করতেছি না, আমি আমার গ্রুপেই পোস্ট করব। আমি গ্রুপে চলে যাচ্ছি। গ্রুপে যাওয়ার পর এই যে এই গ্রুপটা আমি সিলেক্ট করলাম, তাহলে এখানে পোস্টিং নিউ গ্রুপ, এখানে গ্রুপে চলে আসার দেন আমি পোস্ট করব। দেখেন আমি পোস্ট করলাম, সেটা পোস্ট হয়ে যাবে। এখানে নিচে এখানে your share this post, এটা এখন আমার ফেসবুক আমি একটা গ্রুপের মধ্যে শেয়ার করে দিচ্ছি। আমার এই ভিডিওটা এখন চাইলে যে কেউ গ্রুপ থেকে দেখতে পারবে, ওই লিঙ্কে ক্লিক করে যদি কম্পিউটার ইউজ করে লিঙ্ক থেকে ওখানে ডাইরেক্ট দেখে নিতে পারবে ফেসবুকের মধ্যে। আর যদি মোবাইল থেকে গ্রুপ চালায় বা মোবাইল থেকে ফেসবুক ইউজ করে তাহলে সেটার লিঙ্কটাতে ক্লিক করে ইউটিউবে এসে ভিডিওটা দেখে নিতে পারবে। তো এভাবে আপনারা চাইলে যে কোনো ভিডিও আপনার যদি ভালো লেগে থাকে আপনি সেটাকে যে কোনো সোশ্যাল সাইটে ইউটিউবে ইউটিউবের ভিডিওগুলো আপনি যদি ফেসবুকে শেয়ার করতে চান এভাবে শেয়ার করতে পারবেন। তারপর এখান থেকে আরও অনেকগুলো শেয়ারের অপশন আছে, যেমন কি আপনি ইমোতে শেয়ার করতে পারবেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবেন, মেসেঞ্জারে শেয়ার করতে পারবেন। মনে করেন আমি পার্সোনাল কাউকে মেসেঞ্জারে শেয়ার করবো, তাও পারবেন, বা লিঙ্কটা কপি করতে পারবেন। আরও অনেক যেগুলো আপনি সোশ্যাল সফটওয়্যার ইনস্টল থাকবে সবগুলোতে আপনি এখান থেকে শেয়ার করে নিতে পারবেন, নাহলে ওয়ান ড্রাইভে আপনি মুভ করে নিতে পারবেন। তো সাপোজ আমি এখানে হোয়াটসঅ্যাপে একজনকে পাঠাবো, ঠিক আছে? তো আমি হোয়াটসঅ্যাপ ওপেন করলাম। ওপেন করার পর আমি ওনাকে পাঠাবো, ওনাকে সিলেক্ট করলাম, এই যে আমি আমার ফ্রেন্ডকে পাঠাবো, ক্লিক করলাম, দেন টিক মার্কে ক্লিক করবো, এরকম একটা মেসেজ আসবে এখানে। দেন আপনি এটাকে সেন্ড ক্লিক করবেন, ওর কাছে চলে যাবে। আপনি এখন ও চাইলে এখান থেকে ক্লিক করে ইউটিউবে এসে ডাইরেক্ট ভিডিওটা দেখতে পাবে। আমি ক্লিক করলাম, ডাইরেক্ট ইউটিউবে চলে আসছে। তো এভাবে আপনারা চাইলে ইউটিউবের যে কোনো ভিডিও শেয়ার করতে পারবেন এবং আমার ভিডিওটি দেখবেন, দেখার পর আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আপনার যদি উপকারে থাকে বা কাউকে আপনার সেটা পাঠাতে ইচ্ছা হয়, আপনি এভাবে শেয়ার করতে পারবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটিও জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শেয়ার করবেন কীভাবে সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিছি। এভাবে আমার ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।